নমস্কার। আজকে আপনাদের এমন একটি পরিচিত জায়গা আপনাদেরকে দেখাবো। হিন্দু কিংবদন্তি অনুসারে রাম ও সীতা বনবাসের সময় অযোধ্যা পাহাড়ে এসেছিলেন। এখানে এসে সীতা তৃষ্ণার্ত হয়ে পড়লে রামচন্দ্র নিজের তীরের সাহায্যে মাটি খুঁড়ে জল বের করে আনেন। সেই জায়গাটি এখনও সীতাকুণ্ড নামে পরিচিত রয়েছে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা উৎসবের মধ্য দিয়ে এখানে পালন করে আসছে। চলুন আমরা অযোধ্যা পাহাড়ে পৌঁছে যাই। অযোধ্যা পাহাড় হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড়। এটা ছোটনাগপুর মালভূমির অংশ ও পূর্বঘাট পর্বতমালার সম্প্রসারিত অংশ। অযোধ্যা পাহাড়ের এই অংশটা অতি মনোরম। দুটি পথে অযোধ্যা পাহাড়ে পৌঁছে যাওয়া যায়, একটি ঝালদা হয়ে, অন্যটি সিরকাবাদ হয়ে। আমরা অলরেডি পাহাড়ের উপরে যেখানে আপার ড্যাম রয়েছে সেই ড্যামের কাছে এসে উপস্থিত হয়েছি। সাধারণত অযোধ্যা পাহাড়ের আঁকাবাঁকা পথের চারপাশের ঘন জঙ্গল সত্যি পর্যটকদের কিন্তু মন ভরিয়ে তুলবে। এখানে এই জাপানি প্রযুক্তির মাধ্যমে বাঘমুন্ডি থানার অন্তর্গত অযোধ্যা পাহাড়ে 900 মেগাওয়াট ক্ষমতায় পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্ট চালু হয়েছে। সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আপার ড্যামের উপরের দিকের যে রাস্তা এবং বিস্তীর্ণ জলাধার, যেখানে জল সঞ্চিত রয়েছে, যে জলাধারকে কেন্দ্র করেই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে জলবিদ্যুৎ কিন্তু উৎপাদিত হচ্ছে। আপার ড্যাম এবং লোয়ার ড্যামের সঞ্চিত জলকে রিসাইক্লিং প্রক্রিয়ার মাধ্যমে এখানে জলবিদ্যুৎ কিন্তু উৎপাদন করা হয়। 3 থেকে 4টি টারবাইন এই বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই যে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন বাঁদিকে একটা কংক্রিটের ওয়াল, এই ওয়ালের নিচ দিয়ে প্রায় 1 কিলোমিটার দূরে যেখানে সমস্ত যন্ত্রপাতি, টারবাইন, ডিস্ট্রিবিউশন সেন্টার সবই এখান থেকে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই পুরুলিয়া জেলার পাহাড়কে কেন্দ্র করে জলবিদ্যুতের একটা উপযোগী পরিবেশ কিন্তু তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এখানে একাধিক জলপ্রপাত লক্ষ্য করা যায়, যেখানে সত্যি পর্যটকদের ভালো লাগবে। তাদের মধ্যে টুরগা ফলস রয়েছে, বামনি ফলস রয়েছে, খুবই উল্লেখযোগ্য। মার্বেল লেক অযোধ্যা পাহাড়ের প্রকৃতির ভাস্কর্য শিল্পের অনন্য সৃষ্টি। মার্বেল পাথরকে কেন্দ্র করে এই জলাশয়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের কিন্তু আকর্ষিত করে। তাই বছরের বিভিন্ন সময় এই লেকে মানুষের সমাগম দেখা যায়। পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করেই বিভিন্ন জায়গায় একাধিক পর্যটন ক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে। বিশেষ করে খয়েরবেড়া ড্যাম, টুরগা লেক, পাখি পাহাড়, ময়ূর পাহাড়, পারদি লেক, টুরগা ফলস। এছাড়া এই অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই আপনাদেরকে আকর্ষিত করবে। আমরা এই অযোধ্যা পাহাড়ের নিকটেই রয়েছে চড়িদা গ্রাম, ছৌ শিল্পীদের মুখোশ তৈরির অন্যতম প্রতিষ্ঠান, যা আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন। এই গ্রামের প্রায় 250 জন কারিগর এই কারুকার্যের সঙ্গে জড়িত। অনেক শিল্পী এই শিল্পত্বের প্রতিভার মধ্য দিয়ে জাতীয় সম্মান পেয়েছে এই চড়িদা গ্রাম থেকে। তাই অযোধ্যা পাহাড়ে আসলে আপনারা কিন্তু এই চড়িদা গ্রাম ঘুরে যাওয়ার জন্য সকলের কাছে আহ্বান রইল। সকলের কাছে বার্তা রাখি যে পুরুলিয়াকে ভালোবেসে আপনারা আসুন, এখানকার প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করুন। ধন্যবাদ।